দশটি বারোটি করে ভোট পায়, পঞ্চাশটি করে ভোট পায়। ওই তুলনায় বড়ুয়া ধারিকাতা শিবের কুটি তুলনামূলকভাবে বিপক্ষ দল বেশি ভোট পায়। এবারে আপনারা ঐক্যবদ্ধ হবেন, একতাবদ্ধ হবেন এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগকে আপনারা কোনো সায় দেবেন না এবং তারা মাঠে বা এখন তারা বেড়াক, কিন্তু তারা যদি রাজনৈতিক কোনো কর্মসূচি করতে চায়, আমি কুলিয়াঘাটের সভাপতি হিসেবে বলছি, ওনারা যে অন্যায় করছে, নির্যাতন করেছে, ওনারা যে এখন এই হাঁটি কাটি বেড়াইতেছে, কাজকর্ম করতেছে, ওদের কোনোদিন তাদেরকে যদি রাজনৈতিক কোনো প্রোগ্রাম করতে চায়, সঙ্গে সঙ্গে তাদেরকে ঘেরাও করে ধরে, তাদেরকে ঘেরাও করে ধরে তাদেরকে বলবেন আপনারা যে নির্যাতন করেছেন আপনাদের কোনো রাজনীতির ইখতিয়ার নাই, আপনারা এই বড়ুয়াবাসীদের রাজনীতি করবেন না।
হ্যাঁ
ওনারা চোদ্দ সালে একটি ভোট করেছিল বিনা ভোটে, আঠারো সালে একটি ভোট করেছিল দিনের ভোট রাইতে করেছিল, আর চব্বিশ সালে একটি ভোট করেছে, সেটা হলো ওনারাই ওনারা
হ্যাঁ, কল্যাণ ফ্রন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে সোজা আইসে। এই যে মিটিং আছে তো, মিটিং এ আছি একটা।
দামি ভোট করেছিল। এই পনেরো বছর বা ষোলো বছর হাসিনা সারা বাংলাদেশে রাজত্বে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল।
আচ্ছা।
আমি বারবার কুলিয়াঘাট অত্যাচারী রাজার পতন হবে, পতন হলে তার বিভিন্ন সময় হবে। এখন হাসিনার পতন হয়েছে, এই যাবার সময় তাদের যে আওয়ামী লীগের যে নেতাকর্মী তাদেরকে কোনো নেতাকর্মীকে বলতেও পারে নাই আমি চলে যাচ্ছি, আপনারাও সতর্ক হন।
ও।
তাই কুলিয়াঘাট, আমি বলবো কুলিয়াঘাট আমাদের শান্তিপ্রিয় এলাকা, শান্তিপ্রিয় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে বিশেষ করে বড়ুয়াবাসী ঐক্যবদ্ধ হবেন, একতাবদ্ধ হবেন। এখানে প্রায় সব ভোট অধ্যক্ষ আসাদুল ভাই ধানের শীষ মার্কায় আপনারা দিবেন। তাহলে আপনাদের প্রতি সকলে যদি ঐক্যবদ্ধভাবে একতাবদ্ধভাবে আপনারা এই বড়ুয়াবাসী ধানের শীষে ভোট দেন, তাহলে দুলু ভাই আগামীতে এমপি হবে এবং মন্ত্রী হবে। মন্ত্রী হলে আপনারা জানেন এক সাল থেকে ছয় সাল উনি মন্ত্রী ছিল। আপনাদের মাঝে কিভাবে ছিল, বন্যায় খরায় আপনাদের সুখ দুঃখের সাথে কেমন করে হয়েছিল। তারপরে যারা এমপি মন্ত্রী ছিল তারা আপনাদের কাছে ধার ধারে নাই। অনেক কষ্ট নির্যাতন সহ্য করে বড়ুয়ায় আপনারা এই দলকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং একতাবদ্ধ ছিলেন। বড়ুয়াবাসী একটি লোকের, বিএনপির একটি লোককে ওনারা চাকরি চাকরি তো দূরের কথা, বিএনপির কথা শুনলেই সব বাদ, যত বড় মেধাবী হোক, যত বড় হোক। তারপরে ষোলো বছর এই বড়ুয়া বা বিশেষ করে কুলাঘাটবাসী সকলে ঐক্যবদ্ধ ছিলেন, একতাবদ্ধ ছিলেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপনারা জানেন দুই কোটি টাকার জন্য তাকে আট বছর, বয়স্ক মহিলা, উনি ওনার স্বামী ছিল সেনাপ্রধান, ওনার স্বামী ছিল প্রেসিডেন্ট, উনি পাঁচবার বিরোধী দলের নেত্রী ছিল, তাকে মাত্র দুই কোটি টাকার মিথ্যে কেস দিয়ে তাকে আট বছর জেলে জেল জেলে ছিল। তারপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সরকারি নির্যাতনে বিদেশে অবস্থান করতেছে। উনি অচিরেই বাংলাদেশে অবস্থান করবেন। আগামীতে ইনশাআল্লাহ সকলে ইনশাআল্লাহ সকলে বাংলাদেশের মাটিতে আবার সে প্রধানমন্ত্রী হবে। পরিশেষে আপনাদেরকে আমি বলবো, বড়ুয়াবাসী সকলে ঐক্যবদ্ধ থাকবেন, একতাবদ্ধ থাকবেন এবং এখানে যেন সর্বোচ্চ ভোট আমাদের নেতাকে দিতে পারেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ এবং মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বসে পড়েন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই আলোচনা সভা সমাপ্তি হবে। প্রিয় নেতৃবৃন্দ, সাম্য মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে ছয় নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই যৌথ কর্মী সভায় এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের যৌথ কর্মী সভার সম্মানিত বিশেষ অতিথি, আপনাদের আমাদের সকলের ভোটে বারবার নির্বাচিত চেয়ারম্যান, কুলাঘাট ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইদ্রিস আলী মাস্টার।
ওটা দিয়ে লাইভ দাও তো। হ্যাঁ রহিম ভাই, ওটা দিয়ে লাইভ দেন।
রাশেদ
এটা দিয়ে লাইভ দাও, ওটা ওটা দিয়ে এমনি ছবিটা নাও।
রাশেদ, ওটা দিয়ে লাইভ দাও, দেখে লাইভ দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাঘাট ইউনিয়ন বিএনপির ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত
ইউটিউবে লাইভ দিয়েছি,
আজকের এই সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে যৌথ কর্মী সভা। এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন ছয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক ভাই। সভায় উপস্থিত আছেন বিহার সদর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাপ্টিবাড়ি ডিগ্রি গতি জনাব রেজাউল ভাই সহ যুবক দল, ছাত্র দল, কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক, সামনে আমার প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় মা ও বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ইউটিউবে।
রাত গভীর হয়েছে, সভাটি শুরু করতে অনেক দেরি করেছে। বক্তব্য যে সমস্ত আজকের এই মিটিং এর গুরুত্ব সেই সমস্ত বক্তব্য ইতিমধ্যে হয়েছে। রেজাউল ভাই, মানিক অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, কৃষক দলের সভাপতি আলম ভাই অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। বক্তব্য তেমন ভালো লাগবে না, সভাটি আরো এক ঘন্টা আগে শুরু করা প্রয়োজন ছিল। অনেকেই বলেছেন এখানে লোক সংখ্যা কম হয়েছে। আমি মনে করি যে এখানে যারা নেতৃবৃন্দ তারা অ্যারেঞ্জমেন্টে ভুল করেছে। তারা যদি আরো দুইশো চেয়ার দিত আরো দুইশো লোক হইত। শীতের দিন দাঁড়ায় থাকতে কেউ চায় না। চেয়ারের সংখ্যা কম হয়েছে, প্যান্ডেলের পরিমাণ কম হয়েছে।
হুম,
যদি এটি বড় করতো আরো দুইশো চেয়ার দিত, দুইশো চেয়ার দিয়ে ভর্তি হয়ে যেত। কি কথা ঠিক কিনা?
ঠিক।
বগুড়াতে বিএনপি অনেক, কোথায় আওয়ামী লীগ, কোথায় জাতীয় পার্টি? ভোট আসলে টের পাবেন।
পাবলিক ধরো, পাবলিক
কি কথা ঠিক কিনা?
পাবলিক ধরো।
তো যাই হোক, এখন আওয়ামী লীগ নাই, আছে আওয়ামী লীগ আছে?
না
বহু বাহাদুর ছিল, ষোলো বছর দেখেছে আমাদের, ওরা মনে করেছিল যে আমাদের জীবন এইভাবেই যাবে, কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে ওই টেকনাফ থেকে তেতুলিয়া যখন সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে
স্যার ধরো।
ছাত্র জনতাকে সমর্থন দিয়ে ওই সুদূর লন্ডন থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে তার পরামর্শে এই ষোলো বছরের আন্দোলনের ফসল পাঁচই আগস্ট নির্ধারিত হয়ে গেছে। মানুষ মনে করেছিল, অনেকেই মুরব্বীরা বলেছিল আওয়ামী লীগ, আল্লাহ মনে হয় আওয়ামী লীগের সাথে হয়ে গেছে, আর কারো কথা শুনবে না আল্লাহ, আওয়ামী লীগের কথাই শুনবে। নাউজুবিল্লাহ, কি কথা বলে নাই? কিন্তু কি ইতিহাস দেখলাম আমরা, যে ইতিহাস ন্যাক্কারজনক ইতিহাস সৃষ্টি করলো, সেটি পৃথিবীর মধ্যে একটি ন্যাক্কারজনক ইতিহাস। পাঁচশো বছরের ইতিহাসে এরকম হয়নি যে পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশের যে প্রধানমন্ত্রী এত অহংকার, এত দাম্ভিকতা ছিল যে মনে করতো এই বাংলাদেশ আমার বাপের কেনা পৈতৃক সম্পত্তি, সেই হাসিনা পনেরোটি ষোলোটি বছর বিনা ভোটে রাজনীতিকে জলাঞ্জলি দিয়ে রাজনীতি ধ্বংস করে, মানুষের অধিকারকে ধ্বংস করে, গণতন্ত্রকে ধ্বংস করে, সাংবাদিকদের অধিকারকে ধ্বংস করে, সামাজিক অধিকারকে ধ্বংস করে, মানুষের কথা বলার অধিকারকে ধ্বংস করে এই ষোলোটি বছর রাষ্ট্রীয় ক্ষমতায় জগদ্দল পাথরের মতো বসেছিল। আমরা যত নির্যাতিত হয়েছি, কথায় কথায় বলতো বাংলাদেশে বিএনপি এবং জামাত এবং অন্য কোনো বিরোধী দলের রাজনীতি করার অধিকার নাই। বাংলাদেশ ওই একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছিল, জিয়াউর রহমান স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, এবং জিয়াউর রহমান এই স্বাধীনতার ঘোষক, তাকে যখন অস্বীকার করা হইল, অস্বীকার করে নাই? শেখ মুজিবুর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তখন আমরা তখন আমরা দেখেছি, আমরা শুনেছি তার যে বাহিনী, সে যে বাহিনী তৈরি করেছিল সেই বাহিনী মানুষের উপর নির্যাতন শুরু করলো, ব্যাংক ডাকাত শুরু করলো, ব্যাংক লুট শুরু করলো, নারীদের উপর নির্যাতন শুরু করলো। তখন কি হলো? বাংলাদেশের মানুষ সেটি মেনে নিল না, তার পতন হয়ে গেল।
এমবি আছে না মোবাইলটা দেখো।
তারপরে এই রাজনীতিতে সেনাবাহিনীর প্রধান হিসেবে মেজর জেনারেল জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন অধিষ্ঠিত হলো, তখন একটি তলাবিহীন ঝুড়িকে শেখ মুজিবুর রহমান উপাধি দিয়েছিল বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি। সেই তলাবিহীন ঝুড়িকে একটি মজবুত রাষ্ট্রের মজবুত ভিত্তির উপর তৈরি করলো। কিন্তু আমরা কি দেখলাম কালের পর্যায়ে সময়ের বিবর্তনে আট সাল থেকে ষোলো চব্বিশ সাল এই সরকার মানুষের অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার সব কিছুকে হরণ করে নিল।
আমরা চোদ্দ সালে কি দেখলাম? একশো চুয়ান্নটি আসন পেলে, একশো একান্নটি আসন পেলে একটি সরকার গঠন হয়। যে সরকার একশো, যে দল একশো চুয়ান্নটি একান্নটি আসন পায় সেই দল সরকার গঠন করে। তারা বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্নটি আসনে এমপি হয়ে গেল। আর কি ভোট লাগে? বিনা ভোটে সরকার হয়ে গেল চোদ্দ সালে। আঠারো সালে যখন হাসিনা যখন অনেক কাকুতি মিনতি করলো যে আমি আর চোদ্দ সালের মতো ভুল করবো না, আমি একটি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন দেব। আমরা কি দেখলাম? বিরোধী দল ওই তখন টেকনাফ থেকে তেঁতুলিয়া আন্দোলন করেছিল, বাংলাদেশের চোদ্দ কোটি ভোটার আন্দোলন করেছিল যে এই হাসিনা মিথ্যাবাদী হাসিনার অধীনে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হতে পারে না। কিন্তু বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তারা ওই বিদেশের উপর নির্ভর করে ভারতকে দিয়ে চাপ দিয়ে তারা বলল যে না, আমরা একটি সুষ্ঠু নির্বাচন দেবো। হাসিনা এবং হাসিনার মন্ত্রী পরিষদ ওয়াদা দিল। কিন্তু আমরা কি দেখলাম? সেই ওয়াদা শুনে বিএনপি এবং বাংলাদেশের বিরোধী দল মনে করলাম যে হাসিনা হয়তো এবার একটি সুষ্ঠু নির্বাচন দিবে। কিন্তু সেই নির্বাচনে আমরা কি দেখলাম? আমরা নির্বাচনের মাঠে থাকতে পারি না। নির্বাচনের পনেরো দিন আগ থেকে আমাদেরকে পালিয়ে থাকতে হলো। আমরা নির্বাচনের মাঠে থাকতে পারি না। আমাদের নেতা কর্মীদের বাড়ি বাড়িতে তল্লাশি শুরু করে দিল। আমরা কি দেখলাম আঠারো সালে? তিরিশ তারিখের ভোট, উনত্রিশ তারিখের রাতে রাত বারোটার পর থেকে তিনটা পর্যন্ত, চারটা পর্যন্ত ওই যুবলীগ, ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের ক্যাডাররা পুলিশের প্রশাসনের সহযোগিতায় তারা নৌকা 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 সিল মারল। কি কথা, ঠিক কিনা? তিরিশ তারিখে যখন ভোট শুরু হলো তখন আমাদের প্রিয় নেতা দুই ঘন্টা ভোট হলো, দুই ঘন্টা ভোট দেওয়ার সুযোগ দিল। আমাদের প্রিয় নেতা ভোট পেয়েছিল উননব্বই হাজার। ওই আওয়ামী লীগের ষড়যন্ত্রকারী ভোট ডাকাতকারী যারা, তারা চিন্তা করলো যে আর যদি ভোট দিতে দেওয়া হয় তাহলে আর এক ঘন্টা ভোট দিলেই আসাদুল হাবিব দুলুকে আটকানো যাবে না। তারা কি করলো? ভোট বন্ধ করে দিল, আর ব্যালট পেপার নাই। এটি কিসের ইতিহাস সৃষ্টি করলো? ভোট ডাকাতির ইতিহাস সৃষ্টি করলো। চোদ্দ সালে ইতিহাস সৃষ্টি করলো বিনা ভোটের সরকার, আঠারো সালে ইতিহাস সৃষ্টি করলো ভোট ডাকাতির সরকার। আবার চব্বিশ সালে নির্বাচন, ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া যখন সারা বাংলাদেশের মানুষ আন্দোলনে ফুঁসে উঠল, তখন এই আন্দোলনকে পুলিশ বাহিনী দিয়ে কিভাবে নির্যাতন করে, ওই আয়না ঘর তৈরি করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে, বিরোধী দলের বাড়িতে বাড়িতে গিয়ে, বিএনপির নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারে না ভোটের সময়, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে জেল এবং কেসের আসামি দিয়ে নির্যাতন শুরু হয়ে গেল। ইতিহাস কোনো কাউকে ক্ষমা করে না।
পাপ কাউকে ক্ষমা করে না। ইতিহাস সৃষ্টি করলো আবারও চব্বিশ সালের পাঁচই জানুয়ারি। কি ইতিহাস সৃষ্টি করলো? ভোটে কোনো বিরোধী দল নাই, শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, নৌকা মার্কাও আওয়ামী লীগ, বিরোধী স্বতন্ত্র প্রার্থীও আমি আর মামি, মামি আর আমি, দামি নির্বাচন। কি তাই করলো না? আরেকটি ইতিহাস সৃষ্টি করলো দামি নির্বাচন। সেই নির্বাচনের পরেই আমাদের প্রিয় নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিল, আওয়ামী লীগের নেতৃবৃন্দকে এবং হাসিনাকে হুঁশিয়ার করে দিয়ে বলেছিল, বাংলাদেশের মানুষ ফুঁসে উঠতেছে, আপনারা কোনোভাবে এই রাষ্ট্রীয় ক্ষমতায় এইভাবে ভোট করে মানুষের অধিকারকে হরণ করে আমরা আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবেন না। আপনাদেরকে পলাতে হবে, যেদিন পলাতে হবে সেদিন আপনারা পলানেরও জায়গা পাবেন না। তখন তারা দাম্ভিকতা দেখে অনেক কথা বলেছিল। হাসিনা বলেছিল, আমার বাবার দেশ আমার দেশ, আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না, গেলে ওই বিএনপি জামাত যাবে পাকিস্তানে, আমরা কোথাও যাব না। কিন্তু আমরা কি দেখলাম? ছয় মাস পার হলো কি? ছয় মাসের মাথায় কি দেখলাম? পাঁচই আগস্ট জুলাইয়ের কয়েকদিন আন্দোলনে এই সরকারের এত শক্তিধর, এত ক্ষমতাধর, এত দাম্ভিকতা, এত অহংকার, সেই অহংকার কোথায় গেল? পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে এই সরকারের দাম্ভিকতা, এই সরকারের অহংকার, এত শক্তি তাসের ঘরের মতো তছনছ করে ভেঙে পড়লো। কি কথা, ঠিক কিনা? ওই হাসিনার আর কাপড় পরার সময় নাই, ভাতও খাওয়ার সময় নাই। সে আর এক ঘন্টা থাকলে অবস্থান বাংলাদেশে করলে তার লাশটাও মনে হয় খুঁজে পাওয়া যেত না, বাংলাদেশের মানুষ পায়ে পিষ্টে মেরে ফেলতো। আজকে কোন সাড়ে তিনশো মন্ত্রী এমপি বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে দেখেছেন যে এত তাড়াতাড়ি এই পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে সাড়ে তিনশো মন্ত্রী এমপি পলায়ন করে? আওয়ামী লীগ যারা করে তাদেরকে আমি বলতে চাই, আপনাদের রাজনীতি করার ক্ষমতা আছে, আপনারা আওয়ামী লীগ করেন, ভালো কথা। আপনাদের নেত্রী যাকে এত বেশি ভালোবেসেছেন, যার অন্যায়কে আপনারা মেনে নিয়েছেন, কেন আপনারা অন্যায়কে মেনে নিলেন? আপনারা যদি অন্যায় না মানতেন আমরা বলতাম যে আপনাদের রাজনীতি করার অধিকার আছে। আপনারা এত অন্যায় মেনে নিলেন, যাকে এত ভালোবাসলেন, দেশকে লুট